সোনিয়া দেখো তোমার চোখের সামনে স্পষ্ট কয়জন
আমার চোখের সামনে যে অন্ধকারটা আছে এটা গেছে, এখন আলো আইছে।
আলো আইছে।
জিও।
আলোটার মধ্যে একজন হুজুর আছে না?
জিও।
হ্যাঁ, হুজুর কাছে একদম স্পষ্ট দেখা জানি।
জিও। কাছে না দূরে। জিও।
হুজুরকে জোরে সালাম দেও, হুজুর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলো জোরে।
হুজুর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুজুর সালামের উত্তর দেন। উত্তর দিছে?
জিও।
ওয়ালাইকুম সালাম বলছে।
জিও।
জিজ্ঞাসা করো হুজুর আপনারা কেমন আছেন?
হুজুর আপনারা কেমন আছেন?
কি বলছে? আলহামদুলিল্লাহ বলছে।
জিও।
হুজুরকে জিজ্ঞাসা করো হুজুর আমার শরীরে যে সমস্যা এটা কি মানুষের কুফরি না জিনের কুফরি?
হুজুর আমার শরীরে যে সমস্যা এটা কি মানুষের কুফরি না জিনের কুফরি?
কি বলছে?
বলছে জিন।
জিনের কুফরি।
জিও।
হুজুর ওই তুমি জিজ্ঞাসা করো হুজুর আমার এই সমস্যা কত বছর ধরে?
হুজুর আমার এই সমস্যা কত বছর ধরে? বেশি দিন হয় নাই।
বলো হুজুর আমার সমস্যাগুলো নষ্ট করে দিন,
হুজুর আমার সমস্যাগুলো নষ্ট করে দেন।
মাথা থেকে পায়ের তলি পর্যন্ত, এবং উনি যে গৃহে বাস করে ঘরের যত তন্ত্রমন্ত্র কুফরি আছে হুজুর সবগুলা উঠিয়ে তছনছ করে দেন, একানোর জাল ঠাল দেন, ঠাল দিয়ে আগুন লাগাই দেন হুজুর।
মাথা থেকে পা পর্যন্ত ঘরে যত কুফরি আছে সব কিছু একখানে করে টাল দিয়ে আগুন লাগাই দেন হুজুর।
উঠাইতেছে, কাজ করতেছে। তুমি সব দেখবা।
জিও।
কয়জনে কাজ করতেছে? একজন চেয়ারে বসা, মাথায় ফাগরি, হাতে ডান হাতে একটা লাঠি আছে, আর অনেকজনে কাজ করতেছে।
হুম। জিও। জিও।
অনেকজন কি মাথায় টুপি, সবাই পাঞ্জাবি পরা।
জিও।
এমন এমন জীবনে কোনো সময় দেখছ জন্মের পরে?
না। না।
কেমন দেখতে?
দেখতে অনেক ভালো, সুন্দর।
কেমন সুন্দর? অনেক সুন্দর, যেমন পূর্ণিমার চন্দ্র।
জিও। জিও।
সবাই বলে সুবহানাল্লাহ। ওনারা সবাই কাজ করতেছে না?
জিও।
একজন চেয়ারে বসা, যিনি চেয়ারে বসা ওনার মাথার মধ্যে সাদা ফাগরি, অনেক সুন্দর দাড়ি, চেহারা জীবনে এমন কোনোদিনও দেখো নাই, দেখতে খুব সুন্দর না?
জিও। জিও। না। জিও।
সুবহানাল্লাহ। সবাই বলেন সুবহানাল্লাহ। আপনাদের কাজ হয়ে যাবে এখন, এই ইটালির কাজ হয়ে যাবে, বুঝছেন ইনশাআল্লাহ।
আমার লেগে নিয়ে রাখছি,
হুজুর ওই রুগীর চিকিৎসার পরে আমার একজন, আমার একটা ভাই আছে সম্পর্কে আমাদের পাশের গ্রামের, ওনার ছেলেটারে টেলিফোন বন্ধ করেন,
নিয়ে রাখছিলাম,
লড়ে কে লেগা?
টেলিফোন বন্ধ কর, আবার দিক ফোনটা কাটে না, কেন ফোন দেওয়ার জায়গা
কিছু নাই ছিল।
কাজ করতেছে,
জিও।
কয়টা উঠাইতেছে দেখো তুমি সব দেখবা চোখে, চাও না কিন্তু।
তিনটা উঠাইছে।
বা ঘরের মাঝে আছে দাফন করে উড়াইতেছে, ঘরেতে ঘরেতে উড়েছে তিনটা।
জিও জিও।
সুবহানাল্লাহ। আর উড়াইতেছে?
না,
হ্যাঁ হুজুর, ওর বডির মাঝে কি আছে? হুজুর বডির মাথার থেকে পাওয়ার তলি পর্যন্ত হুজুর দেখেন তো, মুসাম্মদ সুনিয়ার বডিতে উঠাইতেছে। কথা বলো।
মাথার ভিতরে চিল্লাইতেছে।
হ্যাঁ হ্যাঁ উঠাইতেছে, কাজ করতেছে, অপারেশন চলছে তোমার। সবাই সুবহানাল্লাহ বলি। হুজুর বসা আছে না চেয়ারে?
জিও
হুজুর আপনি বসা থাকেন, দোস্ত আপনি বসা থাকেন, আর আপনার মুহিব্বিন যেন আছে, আমার মুহিব্বিন সবাই থাকেন। আরো সংক্ষিপ্ত কিছু কাজ আছে, ওই কাজগুলো করে যাবেন ইনশাআল্লাহ। তোমার বডিতে উঠাইতেছে, মাথাতে উড়াইছে, আর কইতে উঠাইতেছে?
জিও। মাথাতে শুধু।
বডিতে আর কোথাও কাজ করতেছে নাকি? তাহলে তুমি সব দেখবা। কথা বলো।
না, শুধু মাথাত।
হুজুর সবগুলো উঠানোর পরে সবগুলো একখানা টাল দিয়ে আগুন লাগিয়ে সারখার করে দিন, পুরো আগুন লাগাই দিন, সালি বানাই দিন সবগুলোকে। তারপরে ওই সুনিয়াকে জেরে দিন, ওর যেন দুনিয়াতে যতদিন বেঁচে থাকে কোনোদিন কোনো শয়তানরা কোনো মানুষ যেন কুফরি না করতে পারে, কোনো জিনারা যেন না পারে। হুজুর আমি ওকে তাবিজ খবর দিব, ওসিলা করবো, আপনারাও করেন, জেরে দিন। জানতেছে আগুন লাগাইছে কেন?
জিও
তন্ত্রমন্ত্র আগুন ধরছে, জুড়ে বলা।
জিও জিও জিও
আগুন কেমন দেখতে? খুব বিশাল,
জিও।
বাড়তেছে না আগুন, বাড়তেছে না কমতেছে? আস্তে আস্তে বাড়তেছে, বাড়বে, তারপরে আস্তে আস্তে নিভবে, আস্তে আস্তে কয়লা হয়ে যাবে।
বাড়তাছে।
সব দেখতেছ?
জিও।
মিথ্যা কথা এগুলা মন থেকে বানাই কইতেছ?
না না, সত্য, আল্লাহর কসম।
সত্য কথা বলো, আল্লাহর কসম কিনা সত্য?
জিও।
সবাই বলে সুবহানাল্লাহ। চুল পরিমাণ কোনো জুট নাই, চুল পরিমাণ কি নাই? কোনো জুট নাই।
জোট নাই।
সুবহানাল্লাহ। মোসাম্মদ শুনি আপনি সব দেখতেন। হুজুর আপনারা আমার প্রতি রাগ করেন, অভিমান করেন না দোস্ত, আপনারা তো আমাকে অনেক ভালোবাসেন, আমিও তো আপনাদেরকে ভালোবাসি, আপনারা তো আমার দোস্ত বন্ধু। শুনিয়া কতজন যে নারা কাজ করতেছে? অসংখ্য নাকি নাকি গুনতা গুনে কইতা বা
না।
আনাগোনা?
জিও
সুবহানাল্লাহ। ওরা যারা কাজ করছে যারা কম বয়সী না, ওনা ছেলে বয়সী না, মাদার ছাত্র, মাদার ছাত্র সবাই।
জিও জিও। হুম। জিও।
আর যিনি বসে রয়েছে উনি বড় হুজুর, একজন শুধু বড় হুজুর।
বড় হুজুর। জিও।
উনি যে বসে রয়েছে চেয়ারের মধ্যে না, ফুল বাগান আছে, ফুল বাগানের মধ্যে চেয়ার, চেয়ারে উনি বসা না, আর সবাই কাজ করতেছে।
হুম। আছে। জিও
সুবহানাল্লাহ। ওরা খুব দৌড়াদৌড়ি করতেছে, যিনারা কাজ করতেছে দৌড়াদৌড়ি করতেছে।
জিও।
কাজ করা শেষ হলে আমাকে বলবো আগুন কি পুরা শেষ?
না।
শেষ হলে আমাকে বলবো হুজুর যায় না, কিন্তু আমি বিদায় দিলে যাই ইনশাআল্লাহ, আমি বেশি কষ্ট দিব না, সংক্ষিপ্ত একটু দেখবো। এটার নাম কি?
শেষ।
জিও।
হুজুর ওকে যাইরা দিন। শুনে যাচ্ছে তোমারে?
জিও।
জারতেছে এখন, জারতেছে?
জিও। জিও।
যারা শেষ হলে কই। হ্যাঁ হুজুর আপনি বসা থাকেন, আর যে বাইরে কাজ করতে করুক আপনি একটু থাকেন, কথা আছে একটু, আরো কয়েকজন রুগী আছে, একটু সংক্ষিপ্ত দেখবেন। শুনিয়ে কাজ করতেছে
জিও।
আছে না? না কাজ করা শেষ হলে কই সোনিয়া। বয়স কত? এগারো। কাজ করতেছে সোনিয়া?
জিও।
কি করতেছে এখন বলো তো?
ফু দিচ্ছে।
আচ্ছা যারা শেষ হলে কইও।
কি মানে হয়েছে গরম তো ভালো লাগতো।
হুজুর আপনারা থাকেন, যায়েন না, আমি সংক্ষিপ্ত আর কয়েক দুই তিনটা রুগী দেখবেন, তারপর ইনশাল্লাহ বিদায় দিব। সংক্ষিপ্ত সময় দেখবেন।
আল্লাহ
শুনে যাচ্ছে যারা শেষ
জিও।
এটা
কেডা দেখছে? হুজুর বাইজিদের কি সমস্যা একটু দেন।
কি হয়েছে? এই বাইরে
হুজুর বাইজিদের কি সমস্যা?
পড়তেছে না, পড়ার মধ্যে মন না।
জিনের কোন ডিস্টার্ব আছে?
না।
তাহলে একটু জারিয়ে দিন, যেটা পড়ার মধ্যে মন বল। হুজুর জারিয়ে দিন, জারিয়ে দিন। কেডা ঠান্ডা করে লোক।
মহিলা
হুজুর আমার ডাক্তার সাহেব ওই ছেলেটা জারেন, আমি একটু আসছি ওখান থেকে।
গেল।
হুজুর জারে একটু থাকেন, আরেকটা রুগী আছে তো শেষ।
এটা একটা দাম।
আচ্ছা নাম দিতেছে। এই কেডা ক, তাড়াতাড়ি ক, বাইরে বাইরে সময় কেমন? এই কেডা ক করছেন?
না।
তাইলে এই অনেক কষ্ট দিলাম, অনেক কথাবার্তা বললাম, তো ইনশাল্লাহ ওই যে রুগীটা বসা আছে ইনশাল্লাহ হ্যাঁ এখন থেকে পুরোপুরি সুস্থ থাকবে ইনশাল্লাহ, নাকি হুজুর?
জিও।
আর যে ওই জন্য তাইলে আমি যখন ডাক দিলাম দোস্ত তখন আইসেন ইনশাল্লাহ, হ্যাঁ রাগ করেন না, হ্যাঁ
আচ্ছা।
আচ্ছা কাকা,
আচ্ছা।
তাহলে ইনশাল্লাহ
এমনিতে আছে না কয়েকদিন।
সালাম দিয়ে চলে যান। আমি সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার সালাম হলন, ধরেন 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 ধরো ধরেন লাগবা। সম্মানিত বিয়স, ধরলাম সাও মায় সাও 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 বাবা সাও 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 ধরে লাগিস সাও সাও মায় সাও সাইতে পারতেছে না।
তাও তাও
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا। এখন সাও বাবা সাও। সোনিয়া সোনিয়া তুমি কিছু বলতে পারো?
হুম। না।
কিছু বলতে পারো না?
না।
তোমার কি হয়েছে নতুন কিছু কইতে পারো না?
না।
তোমার নাম কি?
আমার নাম
হ্যাঁ, তোমার নাম কি?
সোনিয়া। সোনিয়া।
সোনিয়া। তোমার বাবার নাম?
শফি।
তোমার শরীরে যে সমস্যা আছে, অনেক কোনো সমস্যা আছে?
না।
অনেক পাতলা লাগতেছে?
জিও।
কেমন পাতলা লাগতেছে? হাত হাত ঘুরা, আরে হাত ঘুরা, এই সর্বনাশ করছে।
হাত বাই করতেছে, হাত বাই করছে।
কেমন পাতলা লাগতেছে? অনেক ভালো লাগতেছে,
জিও, মাথাটা অনেক পাতলা লাগতেছে।
বডিও পাতলা লাগবে ইনশাল্লাহ। তোমার সকল সমস্যার সমাধান করে দেবে ইনশাল্লাহ আল্লাহ পাক। সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে ভাই যে বন্ধু আমার ভিডিওটা দেখতেছেন এবং দেখবেন, আমার সামনে যে রুগীটা বসা আছে ওনার নাম হচ্ছে মোসাম্মদ সোনিয়া। উনি আমার কাছে আসার পরে আমি যেটা পেয়েছি, জিনের জিনের কুফরি বলছে না নাকি মানুষের, ওঠার মধ্যে পরীক্ষা নিরীক্ষা করে যেটা পেয়েছি আমার মক্কেল দ্বারাও আমি পরীক্ষা করেছি, তার জিনের সমস্যা ছিল, বিভিন্ন তার শারীরিক সমস্যা ছিল।
হ্যাঁ হ্যাঁ জি।
এখন সে আলহামদুলিল্লাহ সুস্থ। এখন তুমি কি আসলে সুস্থ না মিছা কথা কইতেছ?
সুস্থ। না না।
আসলে সুস্থ?
জিও।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে যেন চিরজীবনের জন্য সুস্থ করে দেন, সবাই বলে আমিন।
আমিন।
যদি কোনো মানুষকে জিন এবং ইনসানে কোনো প্রকার ক্ষতি করে, তন্ত্রমন্ত্র কুফুরি করে, বান মারে, ব্ল্যাক ম্যাজিক করে, আমরা সকল মিউজিকের কুফুরির বিরুদ্ধে আল্লাহর কোরআন দ্বারা ওসিলা করে থাকি, কাজ করে থাকি। আল্লাহ পাক যাকে মেহরবানি করেন সুস্থ করে দেন, আমরা কিচ্ছু করতে পারবো না। আল্লাহ পাক যাকে দয়া করেন সুস্থ করে দেন, ভালো করে দেন। যদি কোনো মানুষের জিন এবং ইনসানের জিন এবং মানুষের কোনো প্রকার ক্ষতি, তন্ত্রমন্ত্র কুফুরি থাকে, তাহলে আমার সাথে আপনারা সকল সবাই সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার নাম হলো মোহাম্মদ শহীদুল্লাহ, গ্রাম হলো দক্ষিণ নন্দরামপুর, পোস্ট চয়সতী, থানা কুলিয়ারচর, জেলা কিশোরগঞ্জ, বাংলাদেশ। আমার সাথে যোগাযোগ করার মোবাইল নাম্বার হচ্ছে zero one three zero three double nine six four one eight, zero one three zero three double nine six four one eight. আল্লাহ পাকের দুনিয়াতে আল্লাহ পাক যতদিন বাঁচিয়ে রাখবেন, আমরা যেন আল্লাহ পাকের বিধিবিধান মেনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা জিন্দিগি পরিচালনা করে দুনিয়ার জিন্দিগি শেষ করে আল্লাহ পাকের ডাকে পরকালের জিন্দিগিতে যেতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন, সবাই জুড়ে বলে আমিন।
আমিন।
ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।